হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি একটা বড় ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন আগে আমি কক্সবাজার গিয়েছিলাম ফ্যামিলি ট্যুরে। ভাবছিলাম যে ভ্লগটা শেয়ার করব, বাট ভাবতে ভাবতে ভ্লগটা শেয়ার করা হয়ে ওঠেনি। তো ফাইনালি ভাবলাম যে আপনাদের সাথে ভ্লগটা একটু শেয়ার করে ফেলি। সেদিন আমরা সকাল সকাল সবাই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, আমরা হচ্ছে সি ওয়ার্ল্ড হোটেলে উঠেছিলাম। যদিও আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম সব কিছু। আগে থেকে বুকিং না করলে হোটেল পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা আসার সাথে সাথে আমাদেরকে welcome drink দিয়ে দিল। দীর্ঘক্ষণ জার্নি করার পর এরকম একটা ফ্রেশ ফ্রেশ ড্রিঙ্ক পেলে তো সবারই ভালো লাগবে। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম রুম দেখার জন্য। তো ফাইনালি রুমে ঢুকে আমার চোখে পড়লো রুমের ব্যালকনিটা। আমরা একদম ফ্রন্ট সাইডে নিয়েছিলাম। আর এই হোটেলটাতে একটা সুইমিং পুলও ছিল ছোটোখাটো। ব্যালকনি থেকে পুরো হোটেল আর রোডের ভিউটা দেখা যাচ্ছিল, বেশ ভালোই ছিল। তো এখন আমি ফাইনালি পুরো রুমের লুকটা দেখিয়ে দেব। মোটামুটি ভালোই একটা রুম ছিল, ফ্যামিলির সাথে থাকার জন্য একদম বেস্ট। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, তাই আমরা ডাবল বেডের দুইটা রুম নিয়েছিলাম। আপনারাও আপনাদের ফ্যামিলির সাথে গেলে এরকম ডাবল বেডের রুম নিতে পারেন। ওয়াশরুমটা মোটামুটি ভালোই ছিল। তো আমরা যেহেতু মাত্র এসেছি, দুপুরে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, তো সবাই ভাবলাম যে এখন লাঞ্চটা করে নিই। আর কক্সবাজারের খাবারের কথা কি বলবো, কক্সবাজারে ভর্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা এখানে ভর্তা ভাজির একটা প্যাকেজ নিয়েছিলাম। দুপুরে খাবারটা বেশ ভালোভাবেই করে নিলাম। তারপর আমরা রেডি হয়ে যাচ্ছিলাম বিকেলে ঘুরতে যাওয়ার জন্য। কক্সবাজার এসেছি আর সমুদ্র সৈকতে না গেলে কি হয়? এই যে আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম। এখন আমরা চলে গেলাম লাবণী পয়েন্টে। আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেই হোটেলটা থেকে লাবণী পয়েন্টটা খুবই কাছে ছিল। যেহেতু আজকে অলরেডি জার্নি করে এসেছি, তাই ভাবলাম যে আজকে কাছাকাছি কোথাও একটা ঘুরতে যাই। সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে অনেক বেশি বাতাস ছিল, মানে খুব বেশি ভালো লাগছিল, একদম রিফ্রেশমেন্ট।
নীল আকাশ আর সমুদ্রের গর্জনে যেন প্রকৃতির প্রশান্তি খুঁজে পাচ্ছিলাম। সমুদ্র দেখতে দেখতে আমরা এবার ভাবলাম একটু টুকিটাকি খাওয়া দাওয়া করি। তো আমরা এখানে সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। ঝালমুড়ি খেতে খেতে আমাদের সবার চোখে পড়লো আনারকলি ফলটা। এটা কক্সবাজারে খুবই বিখ্যাত একটা ফল। আমি যদিও এই ফলটা কখনোই ট্রাই করিনি, বাট আমার খুবই ইচ্ছা ছিল যে কক্সবাজার গেলে একবার এই ফলটা ট্রাই করব। তো আজকে ফাইনালি আমার ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছিল। এই ফলটার অনেক রিভিউ দেখেছিলাম কক্সবাজার। তো এখন ট্রাই করে দেখা যাক যে খেতে আসলেই কেমন। তো আমি এখানে ফুল প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে বানাচ্ছিল। খেতে আসলেই খুবই মজা ছিল, এটা আমার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। সেদিন আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, মানে সব মিলিয়ে খুবই ফ্রেশ লাগছিল। বসে বসে সমুদ্রের ফিল নিচ্ছিলাম। বেশ কিছুক্ষণ সমুদ্রের ফিল নেয়ার পর আমরা ডিসাইড করলাম যে কক্সবাজার আসছি আর সি ফুড খাবো না তা কি হয়। তো আমরা সি ফুড নিয়ে নিলাম। অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে আমরা এখানে একটা স্যালমন ফিশ, সুরমা মাছ আর হচ্ছে ক্র্যাব ফ্রাই নিয়ে নিলাম। ক্র্যাব ফ্রাইটা খুবই মজার ছিল, পুরো অন্যরকম একটা টেস্ট ছিল। তো লাস্টে আমরা সবাই মিলে লোট্টা ফ্রাই খেলাম, তারপর একটু অ্যাকোরিয়ামে গিয়ে ঘুরে আসলাম। যদিও আমি ভিতরে ভিডিওটা করতে পারিনি, ভিতরে আরো অনেক বেশি সুন্দর ছিল। ঘোরাঘুরি করে সবাই খুবই টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি।